তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, তোমরা অলরেডি জানো তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ তিরিশেই মার্চ তোমাদের কিন্তু ডিপ্লোমার অড সেমিস্টারের রিভিউ রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে। তো সেই রিভিউ রেজাল্ট পাবলিশ হতে গিয়ে কিছু স্টুডেন্টদের সাথে একটা সমস্যা দেখা যাচ্ছে। অনেক স্টুডেন্ট যারা কিন্তু রিভিউয়ের জন্য অ্যাপ্লাই করেছিল তাদের কিন্তু রেজাল্ট শো হচ্ছে না বা কোনো রকম কোনো চেঞ্জ হয়নি এবং আরও কিছু সমস্যা স্টুডেন্টরা ফেস করছে। আজকের এই ভিডিওতে আমি একদম বাস্তব একটা স্টুডেন্টের রিভিউ রেজাল্ট কি হয়েছে সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমরাও তোমাদের রিভিউ রেজাল্ট এভাবে দেখতে পারবে। তো দেখো তোমরা, আমি এখন রয়েছি West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের official website W E B S C T dot co dot ইনে। এখানে তুমি একটু নিচের দিকে গেলেই দেখতে পাবে কারেন্ট বলে ট্যাবের সবার প্রথমেই তোমাদের কিন্তু রিভিউ রেজাল্ট রিলেটেড আপডেট দেওয়া রয়েছে। কি লেখা রয়েছে দেখো, review result for odd semester examinations January দু হাজার চব্বিশ, ক্লিক টু চেক। এই ক্লিক টু চেক অপশানে তোমরা যেই ক্লিক করবে তোমাদের কাছে আরও একটা কিন্তু নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের লেখা রয়েছে দেখো result of review for odd semester examinations দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের রিভিউ রেজাল্ট এখানে তোমরা দেখতে পারবে অড সেমিস্টার এক্সামিনেশান দু হাজার চব্বিশে। তো দেখো আমি র্যান্ডাম যে কোনো একটা স্টুডেন্টের কথা এখানে আলোচনা করব, কোনো স্পেসিফিক স্টুডেন্ট কিন্তু নেই। এবার দেখো একজন স্টুডেন্ট যার আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার মোটামুটি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো D two three two four, তোমাদের সেশন অনুযায়ী শুরু হয়েছে দু হাজার তেইশ চব্বিশ, আর zero zero four eight five, আমি যে কোনো একটা র্যান্ডাম নাম্বার নিচ্ছি। এবার দেখো তোমার রোল, রোলে অবশ্যই সবার প্রথমে ডি থাকে ডিপ্লোমা, আমি কোন কলেজের সেটা থাকবে তার শর্ট ফর্ম। ওকে, নেক্সট আমরা এখানে দেখছি তুমি কোন ডিপার্টমেন্টে রয়েছো সেটা থাকবে এবং তুমি কোন সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো সেটা কিন্তু এখানে থাকবে। এরপর হচ্ছে নাম্বার, এই নাম্বার সেকশনে কিন্তু একটা ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার থাকে প্রত্যেকের ক্ষেত্রে। ওকে, ঠিক আছে, এটা আমি একটা দিয়ে দিলাম সেট। ওকে, এবার এখানে দেখো সার্চ বলে অপশান রয়েছে, তো এই সার্চ অপশানে যেই মাত্র তুমি ক্লিক করবে সেই মাত্র কিন্তু কিছু লেখা এখানে আসছে। দেখো কি লেখা আসছে, error, invalid details provided or you have not applied for review of result of odd semester. অর্থাৎ এখানে যে ডিটেলসটা আমি ফিল আপ করলাম সেটা হচ্ছে ইনভ্যালিড, অথবা হতে পারে যে স্টুডেন্টটার রেজাল্ট আমি এখানে দিলাম সে কিন্তু অ্যাপ্লাই করেনি রিভিউয়ের জন্য। তো তোমরা যারা অ্যাপ্লাই করেছিলে তাদের তো চলো আমরা আরেকটা স্টুডেন্টের কিন্তু দেখে নেব যে সে রিভিউয়ের জন্য অ্যাপ্লাই করেছিল, তার রেজাল্ট কি হয়েছে। তো দেখো, এখানে আমরা ডি ডি তার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে D two three two four zero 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 four eight one, ঠিক আছে। নেক্সট তার রোল কি রয়েছে দেখো, D A D Y D A D Y E E S one E E S one. এবার হচ্ছে তার নাম্বার কি রয়েছে, নাম্বার রয়েছে ওয়ান চারটে জিরো থ্রি ফাইভ টু। এবার আমরা দেখব এই স্টুডেন্টটার কি বলছে। তো দেখো কি লেখা রয়েছে এখানে, আমি বললাম যে সমস্ত স্টুডেন্টরা অ্যাপ্লাই করেছিলে যাদের চেঞ্জ হয়েছে সেটা কিন্তু চেঞ্জ লেখা থাকবে। এখানে লেখা রয়েছে দেখো success but no change has been effected after review of odd semester result for the given details. তো আমি নিচে যে গিভেন ডিটেলস দিয়েছিলাম সেই ডিটেলসে স্টুডেন্টের কিন্তু অড সেমিস্টার রেজাল্টে কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে খুব কম সংখ্যক স্টুডেন্টেরই রিভিউ রেজাল্টের পর পরিবর্তন এসছে নাম্বারে, বেশিরভাগ স্টুডেন্টের কিন্তু এটাই দেখাচ্ছে। তো এই ছিল আপডেট, যাদের তোমাদের কারু কারু ক্ষেত্রে এরর শো করছে এবং কারু কারু ক্ষেত্রে দেখাচ্ছে যে কোনো রকম কোনো চেঞ্জ হয়নি। এই জিনিসটাই আমি তোমাদের বোঝাতে চেয়েছিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।